হ্যাঁ?
বেশি পাচ্ছেন তো আপনারই ভালো।
আমার ভালো হয় তো লাভ হচ্ছে না এখন রে ভাই।
রুচি হারা গেছে, এই কাজের লেগে তো নিচ্ছে না।
রুচি টান থাকলে
ঈদের 2 দিন আগে এরকম ছিল।
ঈদে তো ৫ টাকা কেজি ওই বিক্রি হয়েছে তাও।
ফোন দিচ্ছি তা কথা বলারই তো টাইম নাই।
হ্যাঁ, হায় রে আম,
দুই।
কিছু ভুল আর না কেজি নেট থাকবে নাকি?
কত
ওইটা বড় না, ছোটই। কোনটি দেবো বলেন? তিন।
লিখছেন তাও তো উদ্ধার করছেন। ৬ টাকা কেজি তাও লিয়ার লোকরা। আমি দেখুন কাকা সকাল দিন মুড়ে পাঁচ সাত জোড়া জিগালে বলছে ভাই হয়ে গেছে আম, আম হয়ে গেছে লিয়া, আর লিবো না।
আমি যেদিক কিনি সেসব বাড়িতে আমি যেতেই পারি না এখনো। যাতে লাগি তো হয়ে গেল।
আমের কালার কি এক একটা এত সুন্দর। হায় রে আম।
চার।